আল্লাহ পাক গ্রহণ করবেন। কোরআনের সুপারিশের ভিত্তিতে কোরআন তেলাওয়াতকারীকে, কোরআন সম্পর্ক স্থাপনকারীকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। ওয়া মাহিলুম মুসাদ্দাকুন, যদি কোন কোরআন কারীমের সাথে সম্পর্ককারী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে যাওয়ার জন্য নির্দেশ দিয়ে দেন, ওই কোরআনুল কারীম আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোরআন তেলাওয়াতকারীর পক্ষ অবলম্বন করে বিতর্ক শুরু করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে বিতর্ক করতে পারে পৃথিবীতে এমন কেউ আছে নাকি? ওই যে ইবলিস, নাম শুনছেন না, যেটা আমাদের প্রধান এবং প্রকাশ্য শত্রু। আল্লাহ নিজে বলছেন ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, মানুষের প্রকাশ্য দুশমন হচ্ছে শয়তান। মাথায় রাখবেন, শয়তান কিন্তু মানুষের মধ্যেও আছে। সূরা নাসের শেষ আয়াত, মিনাল জিন্নাতি ওয়ান নাস, তার আগের আয়াত আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মানুষের অন্তঃকরণে যে ওয়াসওয়াসা দেয় এটা তো শয়তান। আর এই শয়তান মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন জাতির মধ্যেও আছে, মানুষের মধ্যেও আছে। মানুষের মধ্যে সুন্দর সুন্দর নাম ধারণ করে, মুসলমানের রূপ ধারণ করে এমন কিছু মুসলিম নামধারী বা মুসলিম রূপধারী আছে, এগুলো নামে মুসলমান, আসলে তাদের কর্মকাণ্ড দিয়ে শয়তানকেও হার মানায়। মাঝে মধ্যে প্রমাণ হয় এটা শুধু শয়তান না, শয়তানের বাপ, শয়তানের মা। ঠিক না বেটি? নাম আমি বললাম না, আপনারা বুঝছেন। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, কুরআনুল কারীমের সাথে সম্পর্ক স্থাপনকারীকে যদি আল্লাহ রাব্বুল আলামিন কোন কারণে জাহান্নামে যাওয়ার নির্দেশ দিয়ে দেয়, কুরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, আল্লাহ আপনি কারে জাহান্নামে যাওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন? আপনি কি জানেন না আমি কুরআন, সে তো আমার সাথে সম্পর্ক রেখে চলেছিল, হয়তো কিছু ত্রুটি বিচ্যুতি আছে, বিতর্ক করবে। ইবলিসও আল্লাহর সাথে বিতর্ক করেছিল। আল্লাহ যখন বলছিল সেজদা দাও আদমকে সামনে রেখে, তখন সে যুক্তি দিয়েছিল, কেন সেজদা দিব, আদমের সাথে আমি শ্রেষ্ঠ, আনা খায়রুম মিনহু, সেজদা তো আমারে দিবে। আল্লাহ এর শয়তান বানাইছে, মানুষের দুশমন বানাইছে। আর কোরআন, কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে তাদেরকে জাহান্নামে দিলে আল্লাহ বলবে জাহান্নাম, এই কোরআন বলবে আল্লাহ তাকে জাহান্নামে দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? এই যে আমি তোমার কালাম, আমি কোরআন, আমি তোমার বাণী, আমার সাথে সে সম্পর্ক রেখে চলেছে। যেরকম সুবহানাল্লাহ। বিতর্কে বিজয়ী হয়ে যাবে। এই কোরআনের বিতর্কের ফলে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুমি আমার কালাম, তুমি যেহেতু বলতেছো তোমার সাথে সম্পর্ক রেখেছিল, যাও আমি আমার বান্দাকে মাফ করে দিলাম, জাহান্নামে যাওয়া লাগবে না, বান্দা তুমি এখন জান্নাতে চলে যাও।
টাইম। কোর্ট তো কাছেই আছে, কত নামি দামি উকিল আছে, তার মক্কেলকে বাঁচাইবার জন্যে সে জজের সাথে, তারপরে ম্যাজিস্ট্রেটের সাথে জেরা করে, কত তর্ক বিতর্ক করে, যুক্তি উপস্থাপন করে, সবগুলা কামে লাগে না। তো যেই যার যুক্তি তর্ক কাজে লাগবে তার সাথেই আমাদের সম্পর্ক স্থাপন করতে হবে। কোরআনকে উকিল বানায় আনেন, কোরআন যদি উকিল হয়ে যায় আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে যাবে। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যেই ব্যক্তি জীবনের সর্বক্ষেত্রে কুরআনুল কারীমকে সামনে রেখেছিল, কোরআন ছাড়া একটা কদম অগ্রসর হয় নাই। কোরআন যেই দিকে যাইতে বলেছে ওই ব্যক্তি সেই দিকে অগ্রসর হয়েছে, কোরআন যেই দিকে যাইতে নিষেধ করেছে ওই দিকে যাওয়া বর্জন করেছে, বন্ধ করে দিয়েছে, ওই দিকে অগ্রসর হয় নাই। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, কোরআনকে সম্মান করার কারণে কাদাহু ইলাল জান্নাহ, আল্লাহর কোরআনকে সম্মান করবার কারণে ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে। ওয়া মান জাআলাহু খালফাহু, আর যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখছে, পিছনে রাখা বুঝেন তো, মানে কোরআন মানে নাই, সাকাহু ইলান নার, এই যে কোরআনকে মানলো না, এই কারণে সে জাহান্নামে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। ভাইরা, তাইলে এখন বলেন, আমরা কি জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে? জান্নাতে যেতে হলে কোরআনকে সামনে রাখতে হবে না পিছনে? কোরআনকে সামনে রাখা মানে কোরআনের সবকিছু মেনে নেওয়া। আল্লাহ পাক আমাদেরকে কোরআনের সবকিছু মেনে নেওয়ার তৌফিক দেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, এখন আরেকটা কথা বলি, আপনারা বলেন তো হিংসা বিদ্বেষ করা যায়? যায়? কেউ কাউরে হিংসা করলে কি আল্লাহ খুশি হন? হিংসা বিদ্বেষ করা হারাম, হিংসা করা যাবে না। কিন্তু আল্লাহ রসুল বলেন, এমন দুই ব্যক্তি আছে যাদের সাথে কেউ যদি হিংসা করে তাদের গুনাহ হবে না, বরং লাভ হবে। যেরকম সুবহানাল্লাহ। বাইরে আমার বন্ধুরা আমার, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী মুসলিমের হাদিস, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, রাজুলুন আতাহু আল্লাহুল কুরআন ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, ওয়া রাজুলুন আতাহু আল্লাহু মালান ফাহুয়া ইউনফিকুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। রাসূল বলেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, দুই ব্যক্তি ছাড়া কারো সাথে হিংসা করা যায় না, যাবে না। কয় ব্যক্তির সাথে হিংসা করা যায়? দুই ব্যক্তি। এক নম্বরে ওরাজুলুন আতাহুল্লাহুল যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের জ্ঞান দান করেছেন, কিসের জ্ঞান? কোরআনের জ্ঞান। যেই ব্যক্তিকে আল্লাহ কোরআন দান করেছেন, ফাহুয়া ইয়াকুমু বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, এবং সেই ব্যক্তি কোরআনের জ্ঞান প্রাপ্ত হয়ে দিন রাত চব্বিশটা ঘন্টা কোরআন নিয়ে গবেষণা করে, কোরআন অনুযায়ী জীবন যাপন করে, কোরআন ছাড়া কিছু বুঝে না, ওই ব্যক্তির সাথে আপনি হিংসা করতে পারবেন। উদ্দেশ্য কি? যে আল্লাহ, সেও তোমার বান্দা, আমিও তোমার বান্দা, সে যদি চব্বিশ ঘন্টা কোরআন অনুযায়ী জীবন যাপন করতে পারে, তাহলে আমি কেন পারবো না? আমি তার চাইতে আরো বেশি করে কোরআনের সাথে সম্পর্ক স্থাপন করার চেষ্টা করব। এই হিংসাটা কি ভালো না মন্দ? এখন একজন জিনা করছে, এখন একজন যদি হিংসা করে, সেও পুরুষ আমিও পুরুষ, হে জিনা করলে আমি কেন পারবো না, এটা কি ভালো? জোরে বলেন ভালো? একজন যদি কয় হেও ক্ষমতা পাইছিল আমিও পাইছি, হে যদি সতেরো বছর রাখতে পারছে আমি কেন বিশ বছর রাখতে পারবো না, ভাবতে পারে কিনা? এটা কি ভালো হবে? আরে সতেরো বছরের বেশি কেন, সারা জীবন থাকেন, যদি মানুষের উপকার হয়, দেশের উপকার হয়, তখন আপনি থাকবার চিন্তা করা লাগবে না। দেশই বলবে যেই লোকের দ্বারা দেশের উপকার হইতেছে, যেই যেই লোকের দ্বারা, যেই ক্ষমতাবানের দ্বারা আল্লাহর দ্বীনের উপকার হইতেছে, যেই ক্ষমতাবান কোরআন সুন্নাহ ছাড়া কিচ্ছু বোঝে না, ওই ক্ষমতাবান সারা জীবনই এই দেশের মধ্যে দরকার, ঠিক না বেটি? কিন্তু আরেকজন স্বৈরাচারী করছে সতেরো বছর, এখন আমিও ক্ষমতা পাইয়া স্বৈরাচারী আরো কর্মকাণ্ড আরো বাড়াইয়া দিব, আমি আরো বেশি দিন করবো, এটা তো আবার ভালো না। বাইরে আমার বন্ধুরা আমার, মানে কথা বুঝাইবার জন্য দুই একটা কথা বলতে হয়, আপনারা আবার ভুল বুঝছেন না ভাই, কারণ নাম তো নেই নাই। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়ারাজুলুন আতাহু আল্লাহু মালান ফাহুয়া ইউনফিকুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। আওয়াজ করে বলুন না, আপনার আমার যে ধন সম্পদ আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ধন সম্পদের মালিক বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে আমাকে ধন সম্পদের মালিক না বানাইতেন, আমরা কি ধনী হইতে পারতাম নাকি? পারতাম? কত মানুষ ফুটপাতের মধ্যে ঘুমাইতেছে, আল্লাহ ইচ্ছে করলে আমাদেরকেও ফুটপাতের মধ্যে ঘুম পড়াইতে পারতেন না? শুকরিয়া আদায় করেন আল্লাহর দরবারে, ও আল্লাহ তুমি খালি আমার ঘরের মধ্যেই ঘুম পড়াও না, বিশাল অট্টালিকার মালিক বানায়া ফুলের বিছানার মধ্যে ঘুম পড়াইবার সুযোগ করে দিয়েছো। কোন ভাষা দিয়ে, কোন আমল দিয়ে রব্বুল আলামিন তোমার শুকরিয়া আদায় করবো? সম্মানিত ভাইরা, নিয়ামত দেওয়ার মালিক আল্লাহ, শুকরিয়ার মাধ্যমে নিয়ামতকে বাড়িয়ে দিতে হবে। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ বলেন যেই ব্যক্তি আমার পক্ষ থেকে নিয়ামত প্রাপ্ত হয়ে কৃতজ্ঞতা আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ামত আরো বাড়াইয়া দেব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যেই ব্যক্তি অকৃতজ্ঞ হয় তার কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেই এবং ইন্না আযাবি লাশাদীদ, আমার কঠিন শাস্তি দিয়ে তাকে আমি বরণ করি। নাউযুবিল্লাহি মিন যালিক। তো আল্লাহর হাবিব বলেন, ওয়ারাজুলুন আতাহুল্লাহু মালান, যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদশালী করেছেন, ফাহুয়া ইউনফিকুহু আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, এবং সেই ব্যক্তি বিশ্বাস করে এই সম্পদের মালিক আমি হয়েছি, আমি তো নিজে নিজে হতে পারি নাই, আল্লাহ পাক আমাকে এই সম্পদের মালিক বানিয়েছেন, অতএব আমি এই সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করব, নিজের জন্যও খরচ করব, ভালো পথে খরচ করব, আল্লাহর জন্য খরচ করব। আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, দিনে রাইতে সে হিসাব করে করে যাকাত দেয়, দান খয়রাত করে, স্ত্রীর হক আদায় করে, সন্তানের হক আদায় করে, মায়ের হক আদায় করে, বাবার হক আদায় করে, বন্ধু বান্ধবের হক আদায় করে, গরিব আত্মীয় স্বজনের হক আদায় করে, অসহায় আল্লাহর বান্দা বান্দিদের হক আদায় করে। এক কথায় যেই যেই খাতে দেওয়ার জন্য বিধান আছে প্রত্যেকটা খাতের মধ্যে হিসাব করে করে দেয়। এমন সম্পদশালী ভালো না মন্দ? সবাই বলেন ভালো। তো আপনি নিয়ত করবেন যে এই আল্লাহর বান্দা সম্পদ পাওয়ার পরে এই সম্পদ দিয়া মদ খায় না, গাঁজা খায় না, শিল্পী আইনা নাচায় না, আছে না? শিল্পী আইনা গানের আয়োজন করে, শিল্পী নাচতেছে, গান গাইতেছে, প্রত্যেকটা নাচের তালে তালে সবচেয়ে বড় নোটটা মালা বানায় তার গলার মধ্যে মালা পরায়, আবার ভিক্ষা ভিক্ষা দিতেছে। আল্লাহ কি আপনাকে আমাকে সম্পদশালী বানাইছিল? ওই শিল্পী নর্তকী যারা, ওরা যারা গান গাইবে তাদের গানের আসর আয়োজন করার জন্য বা গানের মধ্যে গিয়ে তাদেরকে টাকা দিয়া বরণ করবার জন্য, এই জন্য আল্লাহ টাকা দিছিল। মসজিদের মধ্যে এক টাকা খরচ করতে মনে চায় না, মাদ্রাসার মধ্যে এক টাকা খরচ করতে মনে চায় না, অসহায় মানুষদেরকে দিতে মনে চায় না, উলামায়ে কেরামদেরকে দিতে মনে চায় না, কিন্তু দেন কোন জায়গার মধ্যে? যেখানে খারাপ পথ, যেটার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে যে আমি কি এই জন্য তোমাকে সম্পদ দিয়েছিলাম। সম্মানিত ভাইরা, রাগ করবেন না, যখন কোথায় কোথায় এসে যায় না বলতে হবে, না বলাটা আমানতের খেয়ানত। সম্মানিত ভাইরা, তো রসুল বলেন যে এই ব্যক্তি সম্পদশালী এবং সে যদি আল্লাহর রাস্তায় খরচ করে, আর কোন আল্লাহর বান্দা যদি নিয়ত করে যে আল্লাহ যদি আমারও সম্পদ বানায়, সম্পদশালী বানায়, আমি তার চাইতে আরো বেশি করে খরচ করব, এমন হিংসা করা জায়েজ আছে? যেরকম সুবহানাল্লাহ। তাহলে বুঝছেন তো কোন দুই ব্যক্তির সাথে হিংসা করা যায়? এছাড়া হিংসা করার কোনো সুযোগ নাই। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, এখন আসেন তিরমিজি শরীফের হাদিস। যেই ব্যক্তি কোরআনুল কারীমকে সম্মান করে, যেই ব্যক্তি কোরআনুল কারীমের সাথে সুসম্পর্ক স্থাপন করে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার কি মর্যাদা দিবেন? আরেকটা মর্যাদার কথা শোনেন। বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেছেন, ইয়াজিউল কুরআন ইয়াউমাল কিয়ামা ফায়াকুলু ইয়া রাব্বি হামলিহি ফায়ুলবাসু তাজাল কারামা সুম্মা ইয়াকুলু يا رب زده فيلبس حلة الكرامة ثم يقول يا رب ارض عنه فيرضى عنه فيقال له اقرأ وارقى وتزاد بكل آية حسنة. সুবহানাল্লাহ। রাসূল বলেন, ইয়াজিউল কুরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন কুরআন আসবে আল্লাহর কাছে। আয়েশা বলেন, ফায়াকুলু ইয়া রাব্বি হাল্লি ফায়ুলবাসু তাজাল কারামা, ইয়া রাব্বি হাল্লি, আল্লাহ তোমার বান্দা আমি কোরআনের সাথে সম্পর্ক রাখছিল, এর মর্যাদা স্বরূপ তাকে আপনি অলঙ্কৃত করুন। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই কুরআনওয়ালাকে ফায়ুলবাসু তাজাল কারামা, তার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিধান করিয়ে দিবেন। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। সুম্মা ইয়াকুলু ইয়া রাব্বি জিদহু, তখন কোরআন বলবে, আল্লাহ সম্মানের মুকুট পরাইছো, তুমি তারে আরো দাও, তার মর্যাদা আরো বাড়ায় দাও। ফায়ুলবাসু হুল্লাতাল কারামা, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার দেহের যে পোশাক, আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতি পোশাক পরাইয়া কোরআনের সুপারিশের ভিত্তিতে তাকে আরো সম্মান দান করবেন। আচ্ছা, মাথার মধ্যে পাইছেন সম্মানের মুকুট, গায়ের মধ্যেও পাইছেন জান্নাতের পোশাক, কার বরকতে? কোরআনের বরকতে। এবার কোরআন বলতেছে, আল্লাহ ইয়াকুলু ইয়া রাব্বি রযা আনহু, আরো দরকার। আল্লাহ বলবেন কি? তুমি তার উপরে সন্তুষ্ট হয়ে যাও। ফায়ারযা আনহু, কোরআন বলার সাথে সাথে আল্লাহ বলবেন, যাও, আমি আমার বান্দার উপরে সন্তুষ্ট হয়ে গেলাম। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাইরে আমার বন্ধুরা, আমার শুধু তাই নয়, ফায়ুকালু লাহু ইকরা ওয়ারকা ওয়া তুজাদু বিকুল্লি আয়াতিন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমার কুরআনুল কারীমের সাথে সম্পর্ক কায়েম করবার কারণে তোমার মাথার মধ্যে আমি সম্মানের মুকুট পরিয়ে দিয়েছি, তোমার গায়ের মধ্যে আমি জান্নাতি পোশাক পরিয়ে দিয়েছি। কুরআনুল কারীমের সুপারিশের ভিত্তিতে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে সন্তুষ্ট হয়ে গেছি। বান্দা, এখনো তোমার মর্যাদা শেষ হয়ে যায়নি, আরো বাকি আছে। বান্দা বলবে, আল্লাহ এখন আবার কোন মর্যাদা বাকি আছে? মাথার মধ্যে টুপি পরাইছো, গায়ের মধ্যে জান্নাতি পোশাক পরাইছো, তুমি আল্লাহ খুশি হয়ে গেছো। তুমি খুশি হয়ে গেলে বান্দার আর কোনো কিছুর প্রয়োজন হয় না। এরপরে আরো কি বাকি আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারে যাও যাও, কুরআনুল কারীম তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে উঠতে থাকো। উপরের দিকে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতের সাথে সাথে উপরের দিকে উঠবে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার একটা একটা করে মর্যাদা বাড়িয়ে দিবে। ওই যে একটু আগে বলছিলাম, একটা আয়াত পড়বে একতলা উপরে উঠবে, আরেকটা পড়বে আরো একতলা উপরে উঠবে। এইরকম ভাবে যদি হাফেজ হয় ছয় হাজার ছয়শত ছেষট্টি তালা পর্যন্ত উঠতে পারবে। জোরে বলেন আল্লাহু আকবার। বাইরে আমার বন্ধুরা আমার, আমাদের সাথে দুইজন ফেরেশতা আছে না? তাদেরকে আমরা কি বলি? কিরামান কাতিবিন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, দুইজন সম্মানিত লেখক তোমার সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছি। ইয়ালামুনা মা তাফালুন, তোমরা যা করো আমার লেখকেরা লিখে রাখে। কিসের মধ্যে লিখে রাখেন? আমলনামা। আমলনামা আছে না? কিয়ামতের দিন আল্লাহ বলবেন ইকরা কিতাবাক, আমলনামা দিয়ে দিবেন। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, বান্দা আজকে আমি কি বিচার করব, তোমার বিচার তুমি করতে পারবা। তুমি জান্নাতি না জাহান্নামী, কোন জায়গার উপযুক্ত, এই কিতাব পড়ো, কিতাবের মধ্যে দেখবা জীবনে যা করছিলে দুনিয়াতে সব লেখা আছে। আমার ভাইরা কখন জিনা করেছে, কে কখন চুরি করেছে, কে কখন ডাকাতি করেছে, কে কখন ক্ষমতা দখল করে রেখেছে, কে কখন জনগণের সাথে অসুন্দর আচরণ করেছে, কে কাকে মিথ্যা মামলা দিয়ে কারাগারে ঢুকাইছে, কে কারে প্রতিশোধ নেওয়ার জন্য আয়না ঘরের মধ্যে ঢুকাইছে, কে কারে নিজের খাটা মনে করে ইসলামী দলের লোক বা ইসলামী আন্দোলনের কর্মী ফাঁসিতে ঝুলাইছে, কে কাকে নিজের প্রতিশোধ নেওয়ার জন্য ফাঁসির নামে নিজের জায়া জবাই করেছে, সবকিছু দেখবে কিতাবের মধ্যে লেখা আছে। ইকরা কিতাবাক, আল্লাহ বলবেন তুমি পড়ো। কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি যথেষ্ট, তুমি কোন জায়গার উপযুক্ত এটা বুঝবার জন্য। কথা ঠিক না বেঠিক? ভাই আমার, বন্ধুরা আমার, আম্মা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, আল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া হুয়া মাহিরুন বিহি মা'আস সাফারাতি কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআনা ওয়া ইয়াতা ওয়া ইয়াতা তাআতাউ ফীহি ওয়া হুয়া শাকুন লাহু আজরান। বুখারী মুসলিম শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেন, আল্লাযী ইয়াকরাউল কুরআন, যেই ব্যক্তি কুরআনুল কারীমের সাথে সম্পর্ক স্থাপন করবে, ওয়া হুয়া মাহিরুন বিহি, দক্ষ, কোরআন ছাড়া কিচ্ছু বুঝে না, মা'আস সাফারাতিল কিরামিল বারারা। আল্লাহ বলেন, ওই যে দুইজন সম্মানিত লেখক যে তোমাদের সাথে আছে, আল্লাহ পাক কোরআনের সম্পর্ককারীকে তাদের সাথে অবস্থানকারী বানিয়ে দিবেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আরো অনেকগুলো ফজিলত আছে, আজকে আর সামনের দিকে অগ্রসর হইতেছি না, ভাবছিলাম আজকে শেষ করে দিব। এই।